ফিফটি পার্সেন্ট দোকানটা এখন বন্ধ হয়ে গেছে।
প্যাসেঞ্জার নেই বললেই চলে, সারাদিনের মধ্যে দুটো গাড়ি চলছে।
লাখ টাকা বিক্রি, সে বিক্রি যদি আমার একেবারে দুই শতাংশে তিন শতাংশে নেমে আসে, তাহলে সে কি পরিস্থিতি হতে পারে? সেখানে তারা এখন ডেকে ডেকেও লোক পাচ্ছে না, সমস্ত টেবিল ফাঁকা।
না খেয়ে মরার দশা কলকাতার। বাংলাদেশিদের ছাড়া বাঁচতে পারছে না ভারত। বাংলাদেশিরা ছাড়া কলকাতার ব্যবসা ধ্বংসের মুখে। একসময় যারা ভাবত বাংলাদেশিদের দরকার নেই, আজ তারাই হাত পেতে বসে আছে। বাংলাদেশিদের ভিসা আটকে রেখে ভারত ভেবেছিল খুব চালাকি করেছে, কিন্তু এখন কলকাতার New Market, Treasure Island, Siem Park mall সহ পুরো ব্যবসায়িক এলাকা ধ্বংসের পথে। কলকাতার বাজারে এখন হাহাকার চলছে। দোকানদাররা বেকার হয়ে বসে আছে, খদ্দের নেই, বিক্রি নেই, ব্যবসা নেই। কেউ কেউ দোকান বন্ধের চিন্তা করছে। একসময় যেখানে বাংলাদেশি ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকতো, আজ তা হাহাকার করছে। ভারতীয় গণমাধ্যম পর্যন্ত স্বীকার করে নিয়েছে যে কলকাতার ব্যবসার পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট নির্ভর করত বাংলাদেশিদের ওপর, আর এখন সেই বাংলাদেশিরা নেই। ফলাফল, বেচাকেনা বন্ধ, মার্কেট ফাঁকা, দোকানদারের মাথায় হাত।
মুখ্যমন্ত্রী জানেন না? মুখ্যমন্ত্রীকে এক গাদা চিঠি যা দিয়েছি নবান্নতে গিয়ে, ওনার কালীঘাটে গিয়ে, ওনার প্রত্যেকটা প্রশাসনকে দিয়েছি চিঠি। দিয়ে আমাদের পেটের ভাত মারা হয়েছে সরকার পক্ষ, পুলিশ পক্ষ থেকে।
প্রতি বছর রমজান আসলেই বাংলাদেশি ক্রেতারা ঢল নামাতো কলকাতায়, কেনাকাটায় কোটি কোটি টাকা ঢালতো। অথচ এবার বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা আর ভারতের ভিসা জটিলতার কারণে বাংলাদেশিরা নেই। ফলাফল, পুরো নিউ মার্কেট, গড়িয়াহাট সহ সব জায়গায় দোকানিরা মুখ শুকিয়ে বসে আছে। শুধু মার্কেট নয়, বাংলাদেশিরা না আসায় কলকাতার হোটেল ব্যবসাও ধ্বংসের পথে। আগে যেখানে মাসের পর মাস বাংলাদেশিরা হোটেল বুক করত, এখন সেই হোটেলগুলো ফাঁকা পড়ে আছে। এক হোটেল মালিক বলেন, আমাদের সত্তর পার্সেন্ট ব্যবসা বাংলাদেশিদের ওপর নির্ভরশীল ছিল, এখন সব কিছু শেষ। রেস্টুরেন্ট ব্যবসায়ীরাও চিৎকার করছে। আগে প্রতিদিন দুইশো থেকে তিনশো বাংলাদেশি খেতে আসতো, এখন হাতে গোনা কয়েকজন। আমরা কিভাবে চলবো? যারা বাংলাদেশিদের প্রয়োজন নেই বলে ভাবতো, আজ তারাই বিপদে পড়েছে। বাংলাদেশিরা ছাড়া কলকাতার ব্যবসা ধ্বংসের মুখে। এখন প্রশ্ন হলো, ভারত কি ভুল স্বীকার করবে, নাকি নিজেরাই নিজেদের গলা টিপে মারবে?